রেডি।
ওই শিখার টানে। মোর জীবনের কোন ক্ষণে কে এসে দাঁড়ালে বলো, কোথা হতে মোরে কোথা নিয়ে যাবে, সে কোন সুদূর লোকে হেথা আছি বেশ। সুখ দুঃখে ভরা আমার এ গৃহখানি যেন সকল ক্লান্তি হরা, রোগ ব্যাধি যন্ত্রণা নিয়েই কেটে যায় দিন ব্যস্ত, স্বপ্ন নিয়েই স্বপ্ন সাগরে ভেসে ভেসে চলি ব্যস্ত। যা হবার তাই হবেই যখন, কেন মিছে করি চিন্তা, সব ছেড়ে শুধু সেই রূপ ধরি সেই অপরূপের মাঝে। বলো কবে হাসি মুখে বিদ্যুৎ ভাতি জ্যোতি শিখা, মোর ললাটের শিখা লিখা ছুটে চলা তাই মনে মনে ওই শিখারই টানে। নমস্কার। যদি কবিতাটি ভালো লাগে আপনাদের, তবে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন।